নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো,
হাজার ছয় হাজার নব্বই, নব্বই একশো, ছয় হাজার একশো নব্বই, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এগারোশো
নব্বই নব্বই টাকা একচল্লিশশো নব্বই।
দশ, দশ বিশ, সাতশো বিশ তিরিশ, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো, আটশো, আটশো দশ, দশ দশ নব্বই, নয়শো, নয়শো নব্বই, ছয় হাজার, ছয় হাজার নব্বই, নব্বই একশো, ছয় হাজার একশো নব্বই, নব্বই নব্বই দুইশো, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ নব্বই, তিনশো, তিনশো বিশ, বিশ নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই,
ছয় হাজার তিনশো নব্বই। ভাই আমার কত কইছেন?
উনিশশো দেন। পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
কত হইছে? পাঁচটা কত হইছে? পাইকার পাঁচ হাজার, ছয় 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 হাজার। আপনি কইছেন ছয় দশ, দশ দশ, ছয় হাজার দুইশো, দুইশো, দুইশো তিনশো, ছয় তিনশো, তিনশো, তিনশো দশ, দশ দশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ নব্বই, তিনশো নব্বই চারশো, ছয় চারশো বিশ, বিশ বিশ, চল্লিশ, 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 চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, ছয় হাজার চারশো চল্লিশ কইছে কি?
দশ আমি কেজি দুইশো তিনশো পঞ্চাশ চারশো চল্লিশ এ দুটো ব্যাস নুরুদ্দিন
ছয় হাজার চারশো চল্লিশ, চল্লিশ, ছয় হাজার চারশো চল্লিশ।
এ দু টাকা ছয়শো ছত্রিশ
কত হইছেন? দুই পিস গন।
ছত্রিশশো।
ছত্রিশশো, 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 ছত্রিশশো বিশ, বিশ বিশ পঞ্চাশ, পঞ্চাশ সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো পঞ্চাশ, উনপঞ্চাশ, সাতত্রিশশো ষাট, ষাট ষাট সত্তর, সাতত্রিশশো সত্তর, সত্তর আটত্রিশশো, আটত্রিশশো দশ, দশ দশ বিশ, আটত্রিশশো বিশ তিরিশ, আটত্রিশশো পঞ্চাশ, উনপঞ্চাশ ষাট, আটত্রিশশো ষাট নব্বই, আটত্রিশশো নব্বই উনচল্লিশশো, উনচল্লিশশো দশ, দশ দশ বিশ, উনচল্লিশ পঞ্চাশ, উনপঞ্চাশ ষাট, উনচল্লিশশো নব্বই, নব্বই নব্বই চার হাজার, চার হাজার দশ, দশ দশ বিশ, চার হাজার বিশ তিরিশ, চার হাজার তিরিশ নব্বই, চার হাজার নব্বই একচল্লিশশো, একচল্লিশশো দশ, দশ দশ বিশ, একচল্লিশশো তিরিশ, তিরিশ চল্লিশ পঞ্চাশ, একচল্লিশশো ষাট, ষাট ষাট, ষাট সত্তর, একচল্লিশশো নব্বই, নব্বই নব্বই, একচল্লিশশো। কত হয়েছে? একচল্লিশ কন। চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আশি, চারশো নব্বই, চারশো নব্বই, নব্বই টাকা, চারশো নব্বই, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো দশ, দশ দশ, পাঁচশো দশ, দশ টাকা, পাঁচশো দশ দশ।
হ্যাঁ ভাইকার, এ ভাইকার ওরে এই জামাল ভাই এদিকে, জামাল ভাই
এটা পাঁচশো ভাই।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো বিশ, বিশ বিশ, পাঁচশো তিরিশ, তিরিশ চল্লিশ, পাঁচশো চল্লিশ, চল্লিশ চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, চল্লিশ পঞ্চাশ হেডি, পাঁচশো পঞ্চাশ, ছোটো মাছ নিবি? পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এদিকে ভাই, এদিকে কত হয়েছে?
না না এক হাজার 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 দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার ষাট হাজার নব্বই এগারোশো এগারোশো বিশ তিরিশ তিরিশ এগারোশো ষাট আট সত্তর এগারোশো নব্বই বারোশো বারোশো দশ বিশ বিশ বারোশো তিরিশ তিরিশ চল্লিশ আট আট বারোশো সত্তর সত্তর নব্বই তেরোশো তেরোশো বিশ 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 তেরোশো বিশ তেরোশো বিশ।
আইডিকান পাঁচশো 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 দশ দশ বিশ পাঁচশো বিশ সত্তর পাঁচশো সত্তর সত্তর নব্বই পাঁচশো ছয়শো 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 দশ দশ তিরিশ ছয়শো তিরিশ চল্লিশ পঞ্চাশ আট টাকা ছয়শো ষাট সত্তর সত্তর আশি নব্বই ছয়শো নব্বই সাতশো সাতশো দশ দশ বিশ সাতশো বিশ তিরিশ চল্লিশ সাতশো চল্লিশ পঞ্চাশ ষাট সাতশো ষাট সত্তর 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 সাতশো সত্তর সত্তর টাকা সাতশো সত্তর
এক ইলিশ কন, বারোশো ইয়া বারোশো পঞ্চাশ দেন, চোদ্দোশো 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 এক ইলিশ চোদ্দোশো দশ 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 চোদ্দোশো দশ এক ইলিশ এক ইলিশ চোদ্দোশো দশ দশ বিশ পঞ্চাশ বারোশো পঞ্চাশ দেন, চোদ্দোশো পনেরোশো পনেরোশো দশ বিশ বিশ পনেরোশো তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর সত্তর পনেরোশো আশি নব্বই নব্বই ষোলোশো ষোলোশো দশ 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 বিশ তিরিশ তিরিশ ষোলোশো তিরিশ ষোলোশো তিরিশ ষোলোশো তিরিশ ষোলোশো তিরিশ।
পাঁচশো পঞ্চাশ যাও ভাই না স্যার যাওয়াটা তার
ঠিক আছে দেন, কত হয়েছে? ষোলো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ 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 আট আট সাতশো সত্তর সত্তর আশি নব্বই পাঁচশো পাঁচশো বাই বিশ আট আট পাঁচশো সত্তর সত্তর আশি নব্বই ছয়শো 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 দশ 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 ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ পনেরোশো পঞ্চাশ দেন।
নব্বই বিশ সত্তর নব্বই দশ ওই তো দিকে আইজো কালকে কালকে আপনার সাতশো সাতশো দশ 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 সাতশো দশ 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 সাতশো বিশ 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 সাতশো বিশ বিশ তিরিশ সাতশো চল্লিশ চল্লিশ পঞ্চাশ সাতশো হাইট হাইট সত্তর সাতশো আশি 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 সাতশো নব্বই আটশো আটশো দশ দশ চল্লিশ আটশো ষাট হাইট নব্বই আটশো নব্বই নব্বই নয়শো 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 দশ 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 নয়শো দশ দশ টাকা নয়শো দশ।
মাছ নিবি এটা কইছ তুই কইলি তুই কইছ মাছ তো তুই মূল আছিস না, মাছ মুলি আমি আর হারুন তুই টাকা ধরলো কে আর হুলো কে
এদিকন এদিকন হ্যাঁ এদিকন
ছয়শো।
ছয়শো ছয়শো দশ দশ চল্লিশ সত্তর ছয়শো আশি আশি নব্বই সাতশো সাতশো দশ দশ বিশ চল্লিশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ ষাট সাতশো সত্তর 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 সাতশো আশি আশি টাকা সাতশো নব্বই নব্বই টাকা আটশো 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 দুকা কন।
একবার আইমুলে একবার আপনি
হ্যাঁ দু টাকা
এ মাছটিল
গনিলন দশটা ফাঁকা। হ্যাঁ ডিকান এই দু টাকান তেইশশো চব্বিশশো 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 বিশ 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 চব্বিশশো বিশ বিশ পঞ্চাশ পঞ্চাশ পঁচিশশো পঁচিশশো বিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট নব্বই নব্বই ছাব্বিশশো ছাব্বিশশো দশ দশ সত্তর ছাব্বিশশো আশি নব্বই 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 টাকা ছাব্বিশশো নব্বই নব্বই টাকা আঠাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো দশ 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 বিশ সাতাশশো বিশ বিশ টাকা সাতাশশো তিরিশ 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 চল্লিশ সাতাশশো চল্লিশ চল্লিশ টাকা সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতাশশো ষাট ষাট টাকা সাতাশশো ষাট সাতাশশো ষাট।
কত কইতাম কম?
এটা লাগে, এটা তো দিই নাই।
কত কইতাম? ছয় হাজার
আমি সাড়ে চার হাজার কইছি, আমরা ডাক ধরবেন পরে জানো
ছ হাজার কইছি আমি।
ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা, ছয় হাজার সাতশো, সাতশো টাকা, ছয় হাজার আটশো, আটশো নয়শো, নয়শো টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার একশো, একশো টাকা, সাত হাজার একশো দুইশো, দুইশো টাকা, সাত হাজার দুইশো, দুইশো টাকা, সাত হাজার আট হাজার, আট হাজার টাকা, আট হাজার দুইশো, দুইশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো, ছয়শো, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার দুইশো, দুইশো টাকা, নয় হাজার দুইশো, দুইশো টাকা, নয় হাজার দুইশো, দুইশো টাকা, নয় হাজার দুইশো।
সাতশো সাত হাজার সাত হাজার আর এক হাজার দুইশো ছয়শো নয় হাজার দুশো।
দরিয়ান জেতা কিন্তু।